RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বাংলা ব্যাকরণের পুরুষ নিয়ে আলোচনা করব। যদিও নামটা পুরুষ, তবে এর সাথে কিন্তু স্ত্রী পুরুষ লিঙ্গভেদের কোনো সম্পর্ক নেই। এর অর্থ হলো কি? ক্রিয়ার আশ্রয়। কি? ক্রিয়ার আশ্রয়। তো বাংলায় এই পুরুষকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। এক, উত্তম পুরুষ, দুই, মধ্যম পুরুষ, তিন, প্রথম পুরুষ। উত্তম পুরুষ আমরা কাকে বলবো? এই পুরুষ বোঝার আগে আমাদের সর্বনামটা আরেকবার ঝালিয়ে নিতে হবে। আমরা নামের পরিবর্তে যে শব্দগুলোকে ব্যবহার করি তাকে বলা হয় সর্বনাম। যেমন রাম রোজ স্কুলে যায়, সে ভালো ছেলে। আমরা পরবর্তীতে রামের জায়গায় সে শব্দটা ব্যবহার করলাম, সেটা হলো সর্বনাম। অর্থাৎ নামের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহার করা হয় সেটা হলো সর্বনাম। তো এই পুরুষটা বুঝতে গেলে কিন্তু সর্বনামটা মাথায় রাখতে হবে। এবারে আসি আমরা পুরুষের শ্রেণী বিভাগে। এই পুরুষের শ্রেণী বিভাগের ক্ষেত্রে প্রথমেই রয়েছে উত্তম পুরুষ। এই উত্তম পুরুষ কাকে বলে? বক্তা নিজের নামের পরিবর্তে যে সর্বনাম ব্যবহার করেন তাকে বলা হয় উত্তম পুরুষ। যেমন আমি, আমরা, এগুলো উত্তম পুরুষের উদাহরণ। অর্থাৎ বক্তা বা যে কথা বলছে সে নিজের নামের পরিবর্তে যে সর্বনামটা ব্যবহার করবে সেটাই হবে উত্তম পুরুষ। যেমন আমি, আমরা, আমাদের। আমিটা এক বচনের ক্ষেত্রে, আমরাটা বহু বচনের ক্ষেত্রে। এবারে চলে আসছি পরবর্তী শ্রেণীতে, মধ্যম পুরুষ। এই মধ্যম পুরুষ কাকে বলা হবে? বক্তা তার সামনে রয়েছে এইরকম কোনো ব্যক্তিকে কিছু বলার সময় সেই ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম প্রয়োগ করবে সেটা হবে মধ্যম পুরুষ। ভালো করে বুঝে নিতে হবে। যে কথা বলছে তার সামনেই রয়েছে এইরকম কোনো ব্যক্তিকে যে সর্বনাম দিয়ে সম্বোধন করবে সেটাই হবে মধ্যম পুরুষ। যেমন তুমি, তোমরা, আপনি। উত্তম পুরুষকে যে নিজে কথা বলছে তার নামের পরিবর্তে যে সর্বনাম ব্যবহার করা হচ্ছে সেটা উত্তম পুরুষ। আর যে বলছে তার সামনেই রয়েছে এরকম কোনো ব্যক্তিকে বোঝাতে গেলে সেই ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম ব্যবহার করা হবে সেটা মধ্যম পুরুষ। যেমন তুমি, তোমরা, আপনি প্রভৃতি। এবারে চলে আসছি প্রথম পুরুষ। নামটা প্রথম পুরুষ, তবে শ্রেণী বিভাগের সব থেকে শেষে রয়েছে এই প্রথম পুরুষ। প্রথম পুরুষটাকে কিন্তু একদম প্রথমে লেখা যাবে না, এটাকে শেষেই লিখতে হবে। তো এই প্রথম পুরুষ, প্রথম পুরুষ আমরা কাকে বলবো? অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে। অনুপস্থিত অর্থাৎ যেটা সামনে নেই, যেটা এখানে অনুপস্থিত, সেই অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে নামের পরিবর্তে যে সর্বনামটা ব্যবহার করা হবে তাকে বলা হবে কি? প্রথম পুরুষ। যেমন সে, তিনি, ওরা, ও, তারা প্রভৃতি। আরও একবার সহজভাবে বলে রাখি, উত্তম পুরুষ অর্থাৎ যে নিজে কথা বলছে, যে নিজে কথা বলছে, বক্তা নিজে যখন বলছে, বক্তা নিজের নামের পরিবর্তে যে সর্বনাম ব্যবহার করবে সেটা উত্তম পুরুষ। মধ্যম পুরুষ, বক্তা তার সামনে রয়েছে এরকম কোনো ব্যক্তির উদ্দেশ্যে যে সর্বনামটা প্রয়োগ করবে তাকে বলা হবে কি মধ্যম পুরুষ। যে ব্যক্তি এখানে নেই, যে ব্যক্তি এখানে অনুপস্থিত বা দূরে অবস্থিত কোনো বস্তুকে বোঝাতে যে নামের পরিবর্তে আমরা যে শব্দটা ব্যবহার করব সেটাই হবে প্রথম পুরুষ, যেমন সে, তিনি, ওরা, ও, তারা প্রভৃতি। আশা করি পুরুষ এই বিষয়টাকে সহজভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।